কোথায় কোথায় যাবি? দোকানে? কি খেতে? আর চ। কি খাবি? কি খাবি? চিপস খাবি? আচ্ছা। কি করছিস? কি ওটা? কি? জোরে বল। যা, ছিঁড়ে নিচ্ছিস? কি করবি ওটা? পারবে না ওটা, তুমি ছিঁড়তে পারবে না ওটা, তুমি ছিঁড়তে পারবে না। ভালো, চলো। কি খাবার কিনেছিস? কি? হ্যাঁ, জোরে বল, জোরে বলবি তো। বেলুন কই দেখা দেখি, ভালো করে দেখা। আচ্ছা ভালো, চলো। হুম, ঘরে চলো।
Let's go.
আমার হাত ধরবে? কেন, একা যেতে পারো? পড়ে যাবে। পড়ো না। না না, পড়ে যাবে, আমার হাত ধরো। না, হাত ধরো, পড়ে যাবে।
খাবারটা দিবি? হ্যাঁ, ছোট বুনু আছে, খেয়ে নেবে।
কি পেয়েছিস ওতে? বেলুন কই? এটা বেলুন? দে আমাকে একটু, আমাকে দে একটু, দে খুলে দি দেখি কিরকম। বেলুনটা দে। হ্যাঁ, এটা এটা আমি নেবো, নিয়ে নি। এটা আমি নিয়ে নিই না, দাও খাবার দাও তবে।
না দাও খাবার দাও। Thank you.
I love you, Mommy.
এটা কি?
ও কি এটা? H.
H for, H for কি বলো? হর্স।
Wow!
বেলুনটা পছন্দ হয়েছে?
ভালো ভালো।
এটা কি colour? Orange colour.
Orange colour.
Orange colour বলো এটা, অরেঞ্জ বেলুন। হ্যাঁ।
Orange বুনুন, ও আচ্ছা।
Goodbye.